সাইবেন আম্মু, আমি কিন্তু দোকানে যাচ্ছি, ঠিক আছে? আমি বাসায় এসে নাস্তা করবো, আমি লোকদের কাজগুলো বুঝিয়ে আসতেছি, ঠিক আছে? তুমি আর আমার গামছাটা দাও তো।
এ নাও তোমার গামছা, তাড়াতাড়ি বাড়ি এসো। ছেলের কিন্তু আর স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, ওকে আবার স্কুলে ফিরে আসতে হবে, ও তো আর আমার সাথে যায় না।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি দ্রুত চলে আসবো না, ঠিক আছে?
তাড়াতাড়ি এসো।
আচ্ছা ঠিক আছে।
এই দাদু ভাই,
ঠিক আছে দাদা, কিছু বলবি নাকি?
তুই কি দোকানে যাচ্ছিস?
হ্যাঁ, আমি দোকানের দিকে তো যাচ্ছি।
তুই আসার সময় আমাদের একটা হরলিক্স নিয়ে আসিস।
হরলিক্সটা আবার কি? এই বয়সে হরলিক্স খেয়ে কি করবি তুই?
হরলিক্স মানে এক নম্বর গনিগুল, দশ টাকা করে দাম, ওইটা নিয়ে আস।
বুড়ো বয়সে তোর এখনো ভীমগতি রোগ গেল না, রস কমলো না তোর মোটে। আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবানে।
ওই মম, কফি কোথায়?
আব্বু, তোমার ড্যাডি তো দোকানে গেছে।
আরে মম, ড্যাডি না তো, কফি কোথায়? কফি তুমি কি জানো না আমার সকালে উঠে কফি লাগে?
আব্বু, তোমার কফি তো রেডি হয়ে গেছে, তুমি একটু ফ্রেশ হয়ে নাও, আমি তোমার কফি দিচ্ছি, ওটান তো ঝাড়টা নিয়ে।
আচ্ছা ঠিক আছে। আরে মম, আমার ড্যাডি কোথায়? আমার তো স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে।
আচ্ছা, তোমার ড্যাডি তো দোকানে গেছে, আমি ফোন দিচ্ছি, এখনই আসবে না, তুমি ফ্রেশ হয়ে নাও, যাও।
ওকে আচ্ছা, আজকে রাতে তো আমার নাইট পার্টি আছে, সেখানে কিন্তু আমার দশ হাজার টাকা লাগবে।
আচ্ছা, তুমি রেডি হয়ে নাও, আমি তোমার আব্বুকে বিষয়টা জানাচ্ছি।
আজকে স্কুলে যাবো, তুমি যাওয়ার সময় পাঁচশো টাকা দিও।
হ্যালো সাইফানের আব্বু, তুমি দোকান থেকে একটু তাড়াতাড়ি বাসায় আসো তো, ছেলের স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি আসো। আমি ওকে গুছিয়ে রাখতেছি, আসো।
ও প্রতাপ, ঘরে আছো নাকি?
হ্যাঁ দাদু বলো।
পোতা ছেলে কি বাসায় আইছে?
না দাদু এখন আসেনি, ফোন দিলাম এসেছে। কেন, কি হয়েছে কি?
তেমন কিছু না, আমি একটা হরলিক্স দিলাম তাই খোঁজ করছি।
ও আচ্ছা, হ্যাঁ হরলিক্স, হরলিক্স আবার কি?
ও তুমি বসবা না, ও আদান আমার পোতা ছেলে, তুমি থাকো আমি গেলাম। তোর তো আমি খোঁজ করছিলাম প্রতাপর কাছে, হরলিক্স নিয়েছি।
না নিয়ে আসলে হবে, দাদা বলে কথা। এই না তোর হরলিক্স। আমার সময় কম, আমার ছেলে স্কুলে যাবে তো, আমি একটু ব্যস্ত আছি, পরে কথা হবে দাদা। হ্যাঁ সাইবান আম্মু, সাইবানকে কি গুছাই দিছো? দ্রুত বের করো, আমার আবার দোকানে যাওয়া লাগবে।
এই সাইফান, তাড়াতাড়ি বাইরে এসো, তোমার আব্বু এসে দাঁড়ায় আছে।
ওই
আসো।
Hi daddy, how are you?
Fine my son. তো তুমি রেডি আছো বাবা? দ্রুত আসো, লেট হয়ে যাচ্ছে, আমি আমার দোকানে যেতে হবে না। দ্রুত আসো, দ্রুত আসো।
হ্যাঁ ড্যাডি চলো। তো মাম টাকা দাও।
টাকা তো তোমার ব্যাগের ভিতরে দেওয়া আছে, তুমি স্কুলে গিয়ে খেয়ে নিও। আর সাথে তোমার আব্বু আছে, লাগলে আরো নিয়ে নিও।
আব্বু, আম্মুকেও বলছিলাম আপনাকেও বলি, আজকে রাতে কিন্তু পার্টিতে আমার দশ হাজার টাকা লাগবে।
দশ হাজার টাকা লাগবে মাত্র? আমার ছেলে তোমার মাত্র দশ হাজার টাকা লাগবে? কোনো সমস্যা নাই, আহ, বেশি লাগলে দেওয়া যাবে। চলো দ্রুত চলো, স্কুলে দেরি হয়ে যাচ্ছে।